গুড মর্নিং ছোট্ট ছানা, কেমন আছো তোমরা? কি ভাবছো এই পাখিগুলো কোথায় পেলাম? আমাদের বাসায় একটা মিষ্টি কুমড়া গাছ আছে, ওই বলতে পারো টুকটাক গার্ডেনিং করা হয় আর কি। আমার ভাবি শখ করে লাগিয়েছিল। একদিন লক্ষ্য করলাম একটা সুন্দর পাখি এই মিষ্টি কুমড়া গাছের নিচে এসে কিছু একটা করছে। জানতাম না ও কী করছে, তবে ওকে ডিস্টার্বও করিনি। কিছুদিন পর এটা দেখে অবাক হয়ে যায় যে এই মিষ্টি কুমড়া গাছে একটা ছোট্ট সুন্দর বাসা, আর সেই বাসায় কি জানো, তিনটা ছোট্ট ছোট্ট ডিম। এরপর পাখিটা প্রতিদিন ডিমে তা দিত। তারপর একদিন সকালে ঘুম থেকে উঠে দেখি ছোট্ট ছোট্ট সুন্দর বাচ্চা হয়েছে। একটা ছোট্ট পাখির যে এত বুদ্ধি, এটা জানতাম না। আজকাল বৃষ্টি হচ্ছে, তো ও কী করলো, কুমড়ো গাছের একটা পাতাকে মাথার উপরে ছাতা বানিয়ে নিল, যেন বাচ্চাদের গায়ে এক ফোঁটা পানি না পড়ে। ও আর একটা জিনিস বলতে তো ভুলেই গেছি, শুধু কিন্তু মা পাখি না, বাবা পাখিও আছে। বাচ্চাদের যখন ক্ষুধা লাগে তখন তারা দুজনই বাচ্চাদের এসে খাওয়ায়। একবার মা পাখি যাচ্ছে খাবার খুঁজতে, তো একবার যাচ্ছে বাবা পাখি। তারা দুজনেই বাচ্চাদের খুব যত্ন নিচ্ছে। তাদের পক্ষে যতটুকু সম্ভব তারা সর্বোচ্চ চেষ্টা করছে। ও যে বাসাটা বানিয়েছে, বাসাটা অনেক সুন্দর কিন্তু ছোট। এখানে 5টা পাখির একসঙ্গে থাকা সম্ভব না, তাই আমরা এখানে একটা বক্স দিয়ে দিচ্ছি যেন বাবা পাখি এবং মা পাখি দুইজনেই একসঙ্গে থাকতে পারে, এবং উপরে দিয়ে দিচ্ছি একটা ছাতা যেন তাদের গায়ে পানি না পড়ে। হ্যাঁ, এখন তারা একদম নিরাপদ। এই যে পিচ্চি ছানা, আর কয়েকটা দিন ওয়েট করো, তোমরা উঠতে পারবে। তোমরা কি কখনো এরকম পাখির বাসা দেখেছো? কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবে অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না।